চাষীদের আলু বীজ বন্টন শিবির, উপস্থিত শুভেন্দু অধিকারী। হুগলির আরামবাগ বিজেপি কিষাণ মোর্চার উদ্যোগে কামারপুকুর চটিতে ক্ষতিগ্রস্ত চাষীদের আলু বীজ বন্টনের শিবির করা হয়। উপস্থিত বিধায়ক শুভেন্দু অধিকারী। এবছর রাজ্যের অকাল বর্ষণে ক্ষতিগ্রস্ত আলু চাষী ও অন্নদাতা কৃষকদের পাশে দাঁড়াতে গতকাল সন্ধ্যা নাগাদ হুগলির আরামবাগ জেলা বিজেপি কিষাণ মোর্চার উদ্যোগে কামারপুকুর চটিতে ক্ষতিগ্রস্ত কৃষকদের আলু বীজ বন্টন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা তথা বিধায়ক শুভেন্দু অধিকারী। তিনি অন্নদাতা কৃষিজীবী মানুষের প্রতি রাজ্য সরকারের বঞ্চনার বিরুদ্ধে সরব হন।
আপনি পূর্ণিমা প্রামাণিক দেবে, তৃণমূল এখন জনবিচ্ছিন্ন হয়ে গেছে। এরা কৃষক বিরোধী, এরা কৃষকদের পাশে থাকলে আমাদেরকে এই চেয়ে চিনতে আলুর বস্তা নিয়ে ঘুরতে হতো না। এটা সরকারের কাজ, এটা বিজেপির কাজ নয়। বিজেপি যে কাজটা করছে এটা পশ্চিমবঙ্গ সরকারের কাজ। তাদের উচিত ক্যাম্প করে করে বিঘা প্রতি পাঁচ বস্তা করে আলু দেওয়া। এ কাজটা আমাদের নয়। বিডিওর উচিত ছিল মঙ্গল প্রামাণিকের বাড়িতে যাওয়া, ডিএম এর উচিত ছিল ওর বাড়িতে গিয়ে ক্ষতিপূরণ দেওয়া।
হুগলি থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।